হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তা তোমাদেরকে আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। আজকের একটা দেখো, যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট আসছে, ফার্স্ট জানুয়ারি আসছে, সেই কারণে আজকের একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও কী কী উপকরণ লাগছে। এখানে কিন্তু আমি ওই কাপের দু কাপ ময়দা মেপে চেলে নিয়ে এসে, আর এখানে দিচ্ছি দেখো বেকিং পাউডার আর বেকিং সোডা মাপ মতন দিয়ে দেবো। আর দেবো হচ্ছে পরিমাণ মতন একটু সামান্য লবণ। ওইটা তোমরা যার যেরকম মানে মিষ্টির সাথে যদি লবণ না খেতে চাও দিতে হবে না, অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমরা এটা দিয়ে থাকি মিষ্টির সাথে, যাতে স্বাদটা একটু ব্যালেন্স করে। তো এই যে লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে এবার ভালো করে ওগুলোও চেলে নেবো। আর একটা পাত্র নিয়ে নেবো। তো দেখো, আর এই এটা হ্যান্ড গ্রাইন্ডার নিয়ে নেবো, নিয়ে আর চিনি নেবো এক কাপ। দেখো এখানে এক কাপ তেল দিচ্ছি, এইটাও কিন্তু মাস্ট খেয়াল করবা তোমরা। আর ওই মাপেরই এক কাপ চিনি দেবো, দিয়ে ভালো করে এটাকে আমি ফেটাবো। এটা দিয়ে ফাটাতে ফাটাতে দেখবো একটা সাদা ভাব চলে আসবে, মানে চিনিটা পুরো গুলে গলে গিয়ে যে সাদা ভাবটা চলে আসে না, ওটা চলে আসবে। মানে অনেকক্ষণ ধরে এটা ফেটানো লাগে। তো তোমরা ওইভাবে ফাটিয়ে নেবা। এই দেখো কত সুন্দর একটা স্মল ভাব চলে এসছে কিন্তু ক্রিমের মতন। এবার দেখো এর এই কাপের দু কাপ কিন্তু আমি দুধ নেব। যতটা দুধ দেবো ততটাই কিন্তু আমি ময়দা দেবো। যেহেতু আমি দু কাপ ময়দা দিয়েছিলাম, ওর জন্য আমি এখানে দু কাপ কিন্তু দুধ দেবো। এবার আস্তে আস্তে করে না আমি এটাকে ময়দাগুলো দেবো আর ব্যাটারটা গুলতে থাকবো। তো এখানে একই মাপের কিন্তু ব্যাটারটা একই সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এটা এটা কিন্তু মেন টিপস, তোমরা ফলো করবে। এটা এটাকে কিন্তু অ্যাভয়েড করবে না। এটা যেই লেভেলে ঘোরাতে থাকবে সেই লেভেলেই কিন্তু ঘোরাতে হবে, নাহলে কেকের ভিতরটা কিন্তু ফাঁপা ফাঁপা ভাব চলে আসবে। আর এখানে দেখো এবার আমি কাজু আর কিশমিশ নিয়ে ওইগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিয়ে আসি, নিয়ে ওইটা ব্যাটারের মধ্যে দিয়ে আবার ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে নিয়ে, আর এটা কিন্তু বেশি উপকরণ লাগে না, ঘরেই উপকরণ দিয়েই হয়ে যায়, অল্প একটু উপকরণ দিয়ে। আর এটা আমি কিন্তু আজকে ডিম ছাড়াই বানাচ্ছি, কোনো ডিম দেবো না। আর এখানে দেখো একটা স্টিলের বাটি নিয়ে নিয়ে আসি, আর ওটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর ওর মাপেই স্টিলের বাটির মাপে একটা দেখো সাদা পেপার আমি কেটে নিয়ে আসি। কোনো লেখা পেপার তোমরা কিন্তু দেবে না এখানে। তা আমি সাদা একটা পেপার কেটে নিয়ে আসি, নিয়ে ওর উপরেও কিন্তু একটু তেল দিয়ে আবার মাখিয়ে নেবো ভালো করে। নিয়ে ব্যাটারটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। আর তোমরা একভাবে এইভাবে একবার করে দেখো, খুবই খেতে কিন্তু টেস্টি হয়। কেকটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। তো সেটাও তোমরা রিভিউটা দেখতে পাবে। আমার ছেলের আমার ছেলের দিয়ে ইন্ট্রোটা দিয়ে দেবো।
তো যেহেতু এখানে চারিদিকে মাইক বাজছিল বলে আমি ভয়েসটা দিতে পারিনি, লাস্টে ভয়েসটা দিতে হচ্ছে, তাও জানি না তোমাদের মাইকের আওয়াজটা আসছে কি না। দেখো এবার এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর আমি কিন্তু ওভেনে কিন্তু গ্যাস ওভেনে কিন্তু আমি আগে থাকতেই কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো চলো সেটাও দেখে নাও তোমরা এক ঝলক। দেখো স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আগে থাকতে। এবার ওইটা গরম হয়ে গেছে কড়াইটা, এবার আমি কিন্তু ওই বাটিটা বসিয়ে দেবো স্ট্যান্ডের উপরে, দিয়ে পঁয়তাল্লিশ মিনিট মতন রাখবো। আর এর গ্যাস আগুনটা একই পরিমাণে রাখতে হবে, কম মানে কমানো বাড়ানো যাবে না। তার এখানে কিছু কাজু কিশমিশও নিয়ে নিয়েছি। দেখো দশ পনেরো মিনিট পরে আমি কিন্তু ওর উপরে দিয়ে আবার ওই ফুডগুলো দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটগুলো। তোমরা যে যেরকম পারো ড্রাই ফ্রুট দিতে পারো। এখানে আমি কাজু কিশমিশই দিয়েছি, খেজুরও ছিল, আমি দিইনি, ওটা আমার না মাথা দিয়ে বেরিয়ে গেছে, ঘরে খেজুরও ছিল, ওটা দিলে আরও খেতে টেস্টি হতো।
এলাচ গুঁড়ো করেও দিতে পারো, খুব টেস্টি হয় খেতে।
তো দেখো এখানে কিন্তু আমার কেকটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। দেখো চাকুটা ঢোকানোর পরে দেখো ওটা কিন্তু লাগেনি পঁয়তাল্লিশ মিনিট পরে। তা তোমাদের আজকের এই কেকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো বাড়িতে একবার বানিয়ে দেখো, খুবই খেতে টেস্টি হয়। ডিম ছাড়া যে এত সুন্দর কেক খেতে হয় মানে অপূর্ব। তো মানুষের ডিম দিয়ে খাবে কি, ডিম ছাড়া খেতেই তো ভালো টেস্টি। ডিমটা যে একটা গন্ধ আসে, যতই ভ্যানিলা এসেন্স দেওয়া হয় না কেন একটা গন্ধ ভাব চলে আসে। তা তারপরে দেখো আমি এখানে এবার কেকের উপরে একটা প্লেট দিয়ে চারিদিক দিয়ে চাকু দিয়ে কেটে নিয়ে এবার আমি কেকটাকে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে কেকটা, আর স্পঞ্জি ভাবটাও চলে এসছে কিন্তু কেকের মধ্যে, কত সুন্দর একটা নরম নরম ভাব চলে এসছে। আর খেতে সত্যি সত্যি খুবই দারুণ হয়েছিল। তো দেখো কেকটা এবার কত সুন্দর লাগছে দেখতে, ও দুর্দান্ত লাগছে, আর খেতেও কিন্তু টেস্টি হয়েছিল সেই। তো এখানে দেখো আমার ছেলে হ্যাপি বার্থডে বলে কেটে নিচ্ছে। তা বললাম এখানে মাইকের আওয়াজ হচ্ছিলো বলে আমি দিতে পারি না আওয়াজটা। দেখো কত সুন্দর স্পঞ্জি ভাব হয়েছে। তো দেখো, তো চলো আজকের এই পর্যন্তই।